একদম ঠিক দেখেছো, বহু স্টুডেন্ট, বহু ব্যাক পাওয়া পল সায়েন্সের স্টুডেন্টরা অপেক্ষা করছে যে কখন SN একাডেমির তরফ থেকে তাদের ব্যাক সাজেশনসগুলো আপলোড হবে, সেইগুলো পড়ে আপাতত তারা এই সেমিস্টারটায় রক্ষা পাবে। তো আপলোড হয়ে গেল। যে কটা কোশ্চেন্স তোমাদের আজকে দেওয়া হচ্ছে, মাত্র কটা কোশ্চেন্স দেওয়া হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বলা ভুল হবে, আগে তোমাদের বলে দিই। তো এই গুটি কয়েক কোশ্চেন্স তোমাদের আজকে দেওয়া হচ্ছে। যে কটা কোশ্চেন্স তোমাদের জানো, তোমাদের সব থেকে ভালো জিনিসটা কি, হয়তো তোমরা কোথাও সাপোর্ট পাচ্ছ না বা হয়তো তোমাদের ওল্ড সিলেবাসের এইসব স্টুডেন্টসদেরকে কেউ কদর করছে না, কিন্তু তোমাদের একটা সাপোর্ট রয়েছে, একটা ভালো দিক রয়েছে কি যে এই যে কোশ্চেন্সগুলো বলা হবে এই কোশ্চেন্সগুলো অলরেডি তোমাদের পড়া আছে। ওকে, এই কোশ্চেন্সগুলো অলরেডি তোমাদের পড়া আছে। তো এই কোশ্চেন্সগুলো নিয়ে বেশি কিছু বলছি না, তোমাদের শুধু একটা কাজ করবে কি, যে এই কোশ্চেন্সগুলোর মধ্যে যদি কখনো মনে হচ্ছে বা তোমাদের আজকে যে প্রশ্নগুলো বলবো যেইগুলো মনে হবে যে তোমাদের যখন এক্সাম দিয়েছিলে সেইখানটা এসেছে, শুধু সেগুলোকে বাদ দিয়ে দেবে, তাহলে তোমাদের কোশ্চেন্স আরো কমে যাচ্ছে। দেখো, যেহেতু প্রচন্ড চাপের মধ্যে রয়েছি, আমাকে আদার্স অনেক সাজেশনস তৈরি করতে হচ্ছে এবং সব থেকে বড় কথা হচ্ছে এখানে অনলাইন ক্লাস চলে, তাই আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে একটু তোমাদের প্রিভিয়াস ইয়ার্স অর্থাৎ তোমাদের আগের বছর কোশ্চেন্সটাকে দেখে একটু বাদ দেওয়া। তোমরা জাস্ট এইটুকু একটু করে নেবে যে আমাদের এই এই কোশ্চেন্সগুলো এসেছিলো, আমরা এগুলো বাদ দিয়ে দেবো, একটু বাদ দিয়ে দেবে, তাহলে তোমাদের কোশ্চেন্সগুলো কমে যাচ্ছে। তো চলো আজকে আমরা পল সায়েন্সের ব্যাক পাওয়া সেই আদরের স্নেহের ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ পল সায়েন্সের সাজেশনসগুলো দেখে নাও। চলে এলাম, যেসব কোশ্চেন্সগুলো বলা হচ্ছে সেই কোশ্চেন্সগুলো বলার আগে একটা কথা, যত এডুকেশন প্ল্যাটফর্ম আছে, যত শিক্ষণীয় চ্যানেল রয়েছে যারা তোমাদের জন্য অনবরত খেটে চলেছে, যত শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা কলেজ বা কলেজেই বলতে পারো, তোমরা তো কলেজের স্টুডেন্ট, তোমাদের জন্য করে চলেছে, সবাইকে আমার সম্মান আর শ্রদ্ধা জানিয়ে আজকের সাজেশনস পর্ব শুরু করছি। প্রশ্নগুলো বলতে থাকি, তোমরা শুধু দেখে নেবে যে প্রশ্নগুলো তোমাদের পড়ে গেছে কিনা। যদি পড়ে থাকে তো সেইগুলো শুধু বাদ দেবে, বাকি যেগুলো থাকছে সেইগুলো অবশ্যই চোখ বন্ধ করে করে যাবে। প্রথম প্রশ্ন, এই যে প্রশ্নটা, প্রথম যে প্রশ্নটা বলবো, ধরে নাও যদি আগের বছর না আসে তাহলে এবছর আসছেই, সেটা হচ্ছে প্রাচীন গ্রিক রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্য। তো প্রাচীন গ্রিক রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্য গুলি আলোচনা করো। এর সঙ্গে যেটা থাকবে তাৎপর্য বা অবদান, বা এই যে প্রাচীন গ্রিক রাষ্ট্রচিন্তার উদ্ভবের কারণ। ওকে, তো এই যে জিনিসগুলো তোমাদের বুঝতে হবে যে এই যে কোশ্চেনটা যদি থেকে থাকে আগের বছর তাহলে এবছর আসছে না, যদি না আসে তাহলে এবছর আসছেই, এই কোশ্চেনটাই আসছে। এরপরে 2 নম্বর, ন্যায় বিচার সম্পর্কে প্লেটোর তত্ত্ব আলোচনা করো।
এই কোশ্চেন্সটা তোমাদের কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যদি এসে থাকে, বারবার বলছি করবে না। আর একটা কোশ্চেন প্লেটো নিয়ে থাকে যে প্লেটোর আদর্শ রাষ্ট্র হিসেবে যে মতামত সেটি আলোচনা করো। ওকে, এই কোশ্চেন্সটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। 3 নম্বর যে প্রশ্ন, মধ্যযুগের রাষ্ট্রচিন্তার সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং এর সঙ্গে চার্চ বা গির্জা ও রাষ্ট্রের মধ্যে যে বিরোধ দেখা দিয়েছিল তার কারণ আলোচনা করো। এই কোশ্চেন্সগুলো বা এই কোশ্চেন্সটা যদি করা থাকে, যদি আগের বছর না আসে জানবে এবছর কনফার্ম আসছে, কিচ্ছু করার নেই, এই কোশ্চেন্সটা আসবেই যদি আগের বছর না এসে থাকে। তারপরে ম্যাকিয়াভেলিকে নিয়ে, যে ম্যাকিয়াভেলিকে কেন নবজাগরণের সুসন্তান বলা হয়, এই যে কোশ্চেন্সটার সঙ্গে একটা আছে যে ম্যাকিয়াভেলির ক্ষমতা বিষয়ক ধারণাগুলি আলোচনা করো। ওকে, আচ্ছা, এরপরে দেখো 5 নম্বর অগাস্টাইনকে নিয়ে, এটা অগাস্টাইনের টিকা হিসেবে আসে 5 নম্বরে, 10-এ আসে না, যেটা হচ্ছে অগাস্টাইনের ঈশ্বর নগরী তত্ত্ব, আর একটা হচ্ছে অগাস্টাইনের দুই নগরী তত্ত্ব। এই দুটোর মধ্যে একটা আসার চান্স যদি আগের বারে না আসে তবে আসবেই। ওকে, একদম 5 নম্বরে টিকা হিসেবে আসবে এই কোশ্চেন্সটা। 6 নম্বর টমাস হবসের সার্বভৌমত্বের ধারণা বা ক্ষমতা, এই যে কোশ্চেন্সটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে 8 নম্বর রুশোর, সরি 7 নম্বর হবে যে লকের উদারনীতিবাদের যে ধারণা সেটি আলোচনা করো। প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট, মানে প্রত্যেকটা কোশ্চেন এরকম না যে আসতে পারে সম্ভাবনা, প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট। এরপরে 8 নম্বর হচ্ছে কি রুশোর সাধারণ ইচ্ছা, রুশোর সাধারণ ইচ্ছা, এই যে টিকাটা রুশোর সাধারণ ইচ্ছা, এটা 10-এও আসতে পারে 5-এও আসতে পারে, মোস্ট মোস্ট ভিভিআই কোশ্চেন এটা। এরপরে 9 নম্বর মার্কসের দ্বন্দ্বমূলক বা ঐতিহাসিক যে দুটো বস্তুবাদ আছে তার মধ্যে একটা আসছেই, কেউ আটকাতে পারবে না, আসছেই। এরপরে 10 নম্বর জন স্টুয়ার্ট মিল থেকে মাত্র দুটো কি আছে না স্বাধীনতা সম্পর্কিত যে ধারণা আছে জন স্টুয়ার্ট মিলের, আর একটা কোশ্চেন কি হয় যে ব্যক্তি স্বাধীনতার বিপদ বলে একে কেন মনে করা হয়। এই যে কোশ্চেন দুটোর মধ্যে একটা 100% কেউ আটকাতে পারবে না, আসছে। এরপরে তোমাদের দেখো যেটা হচ্ছে লেনিন, লেনিন থেকে কি লেনিন সাম্রাজ্যবাদকে মুমূর্ষ পুঁজিবাদ বলা হয় কেন বা ধারণা, এই একটা কোশ্চেন। তারপরে মার্কসের বিপ্লব যে তত্ত্বটা সেটা আলোচনা করো। তারপর হচ্ছে সার্বভৌমিকতা সম্পর্কে রুশোর যে ধারণা, আর একটা হচ্ছে লকের ধারণা। এই রুশো বা লক 100% 10-এর মধ্যে এর মধ্যে একটা আসছেই। এরপরে তোমাদের উৎপাদন প্রণালী বা পদ্ধতি কি, এটা 5 নম্বরে আসতে পারে। এবং তোমাদের লাস্ট কোশ্চেন হচ্ছে রুশোর সার্বভৌমিকতার ধারণায় অহস্তান্তরযোগ্যতার ধারণাটি ব্যাখ্যা করা। অর্থাৎ যে সার্বভৌমিকতার যে ধারণাগুলো ছিল তার মধ্যে একটা আছে যে অহস্তান্তরযোগ্য ধারণা, এইটা আলোচনা করো।
ওকে, এই কটা কোশ্চেন্স যদি তোমরা করে নিতে পারো এবং তোমরা দেখে নেবে এর মধ্যে কোনগুলো এসেছে সেগুলো তো বাদ দিচ্ছ, তাহলে তোমাদের কোশ্চেনের পরিমাণটা কমে গেল। তারপর শুধুমাত্র সেইগুলো করে যাও, তাহলে তোমাদের পল সায়েন্সের সাপ্লিটা 100% কেটে যাচ্ছে, আর থাকছে না। ওকে, চল বেশি কথা বাড়াবো না। প্রত্যেক আমার সেই আদরে প্রিয় স্নেহের ছাত্রছাত্রী বলছি, ফোর্থ সেমিস্টারটা ভালো করে পড়াশোনা করো, ফোর্থ সেমিস্টার ভালো করে পড়াশোনা করো। যদি কোনো দিক থেকে মনে হচ্ছে যে আমি ফোর্থ সেমিস্টারে মনে হচ্ছে আমার সাপ্লি আসতে পারে, কোনো দিক থেকে মনে হচ্ছে ঠিকভাবে তৈরি হচ্ছি না, তো এই নাম্বারটা যোগাযোগ করো। এই যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারটা যোগাযোগ করো, বাদ বাকি দায়িত্ব আমার। তোমার ফোর্থ সেমিস্টার একটা সাবজেক্টও সাপ্লি থাকবে না, সেই দায়িত্ব আমি নেবো। তো চলো বেশি কথা বাড়াচ্ছি না, ফোন করে নিও এই নাম্বারটায়। আর অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ রোদ গরম প্রচুর পরিমাণে পড়ছে, নিজেদের খেয়াল রাখবে। ওকে, চলো আসি, দেখা হবে পরবর্তী এরকমই একটা আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের নিয়ে গুরুত্বপূর্ণ এক ভিডিওতে। চলো।